নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল সিজন 10-এ মোহনবাগান খেলতে চলেছে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। এই ম্যাচে মোহনবাগান তাদের পরিকল্পনা কী হবে, মোহনবাগান এই ম্যাচে কি শক্তি নিজেদের কাজে লাগিয়ে এবং বেঙ্গালুরু এফসির কোন দুর্বলতাটাকে কাজে লাগিয়ে ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে পারে এবং এই ম্যাচটায় মোহনবাগান দলের প্লেয়িং 11 স্টার্টিং লাইন আপ কী হবে এবং বেঙ্গালুরু এফসি এই ম্যাচে মোহনবাগানকে আটকানোর জন্য কী ফরমেশান এবং প্লেয়িং 11 নামাবে, আজকের এই ভিডিওটিতে মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু ম্যাচে কোন দল জিতবে সেটা আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ করে রাখবো, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং তার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, বেঙ্গালুরু এফসি ভার্সেস মোহনবাগান এই ম্যাচটা খেলা হবে আজকে 11ই এপ্রিল সন্ধ্যে 7:30 থেকে বেঙ্গালুরুর হোম গ্রাউন্ড শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে। তাহলে বন্ধুরা, এইবারে আসি দুই দলের হেড টু হেড। আজ পর্যন্ত টোটাল 2013 থেকে বেঙ্গালুরু আর মোহনবাগানের মধ্যে টোটাল ম্যাচ হয়েছে 23 বার, যেইখানে বেঙ্গালুরু জিতেছে 5 বার, মোহনবাগান জিতেছে 11 বার আর 7 বার ড্র হয়েছে। অর্থাৎ ধরতে গেলে কিন্তু মোহনবাগান কিন্তু বেঙ্গালুরু এফসিকে বেশি হারিয়েছে। অর্থাৎ এটা বলতেই পারি মোহনবাগান কিন্তু বেঙ্গালুরু এফসির ওপর ডমিনেটিং ফুটবল খেলে। তো বলে রাখি, হেড টু হেড এই ম্যাচে কিন্তু কোনো কাজে আসবে না, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ এই ম্যাচটা কিন্তু বেঙ্গালুরু এফসি নিজের সম্মান বাঁচানোর ম্যাচ খেলতে নামবে এবং আমরা সবাই জানি সম্মান বাঁচানোর ম্যাচ মানে সে কিন্তু সব থেকে সেরা পারফরমেন্সটা সেই ম্যাচেই দেয়, কারণ সেই ম্যাচে কিন্তু তাদের আত্মসম্মান জড়িয়ে থাকে। তাই বেঙ্গালুরু কিন্তু এই ম্যাচে প্রচণ্ড ভয়ঙ্কর। পয়েন্টস টেবিল বেঙ্গালুরুর বলে কোনো লাভ নেই, মোহনবাগানের যেহেতু এই ম্যাচটা জেতাটা গুরুত্বপূর্ণ। মোহনবাগান যদি এই ম্যাচটা জেতে তাহলে মোহনবাগান 21 ম্যাচে তাদের 45 পয়েন্ট হবে এবং মোহনবাগান তাহলে কিন্তু লিগ চ্যাম্পিয়ন, যেটা তাদের আলটিমেট টার্গেট, সেটা পর্যন্ত কিন্তু মোহনবাগান থাকবে। তাই মোহনবাগান তাদের কিন্তু লিগ চ্যাম্পিয়ন হতে গেলে এই ম্যাচটা জিততেই হবে এবং এই ম্যাচে জিতলে মোহনবাগান হয়ে যাবে 21 ম্যাচে 45 পয়েন্ট। এইবারে বলি মোহনবাগানের শক্তি দুর্বলতা। মোহনবাগান এই সিজনে তাদের সবথেকে বড় শক্তি হচ্ছে মোহনবাগানের গোল স্কোরিং অ্যাবিলিটি। মোহনবাগান এই সিজনে সবথেকে বেশি 20টা ম্যাচে 41টা গোল করেছে, যেটা আইএসএলে এই সিজনে সবথেকে হাইয়েস্ট। এবং তাছাড়া মোহনবাগান কিন্তু তাদের দলে 9 রকম গোল স্কোরার আছে যারা কিন্তু মোহনবাগানের হয়ে গোল করেছে। অর্থাৎ মোহনবাগান তাদের আক্রমণ ভালো, মাঝমাঠ ভালো, মোহনবাগানের উইং ভালো, মোহনবাগান ভালো বিল্ড আপ প্লে করে, মোহনবাগান লং বলও খেলে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু শক্তিশালী দিক প্রচুর। মোহনবাগানের দুর্বল দিক বলতে মোহনবাগানের এই মুহূর্তে একটাই দুর্বল দিক, সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগান 20টা ম্যাচে গোল খেয়েছে 25টা, যেটা মোটেও ভালো রেকর্ড নয়। মানে মোহনবাগান কিন্তু প্রত্যেক ম্যাচে একের বেশি করে গোল খাচ্ছে, যেটা কিন্তু খারাপ রেকর্ড। তো এবারে বলি বেঙ্গালুরু এফসির শক্তি দুর্বলতা নিয়ে। তো বলে রাখি, এই ম্যাচে কিন্তু বেঙ্গালুরু শক্তি দুর্বলতা বলে লাভ নেই, কারণ সম্মান বাঁচানোর ম্যাচ, এই ম্যাচটা বেঙ্গালুরু আলাদা রকমভাবেই খেলবে।
তবুও বেঙ্গালুরু যে দুর্বলতাটাকে মোহনবাগান কাজে লাগাতে পারে সেটা হচ্ছে বেঙ্গালুরু তারা কিন্তু সেন্ট্রালে অনেক জায়গা ছাড়ে। যেহেতু বেঙ্গালুরুর কোচ বেঙ্গালুরুকে 4-4-2 ডায়মন্ড খেলায়, তাই মাঝখানে অনেকটা স্পেস পাবে। মানে জনি কাউকো কিন্তু Jason Cummings, Armando Sadiku, Dimitri Petratos যারা থাকবে তাদের জন্য কিন্তু বল বানানোর সময় পাবে। এবং বেঙ্গালুরু কিন্তু ডিফেন্সটাও দুর্বল, তাই মোহনবাগান যদি বেঙ্গালুরু ডিফেন্সের ওপর চাপ ক্রিয়েট করে তাহলে কিন্তু বেঙ্গালুরু ডিফেন্স ভাঙবে। এবং পেট্রাটসের কিন্তু বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে রেকর্ড ভালো আছে, তাই সব কিছু দিক কিন্তু মোহনবাগান দিকেই যাচ্ছে। যে এই ম্যাচটায় মোহনবাগানের পাল্লা ভারী আছে, মোহনবাগান কিন্তু এই ম্যাচ জেতার সম্ভাবনা বেশি আছে। তবে বেঙ্গালুরুকে হালকাভাবে নিলে চলবে না। বেঙ্গালুরু তারাও কিন্তু এই সিজনে 20টা গোল করেছে, অর্থাৎ বেঙ্গালুরু তারা কিন্তু সুযোগ পেলে গোল করতে পারে, এমন নয় যে তারা গোল করতে পারে না। অর্থাৎ বেঙ্গালুরু এফসির ডিফেন্স ফাঁক ফোকর থাকবেই, মোহনবাগানকে কিন্তু সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে। যেহেতু সম্মান বাঁচানোর ম্যাচ, মোহনবাগানকে মেকশিওর করতে হবে যেন মোহনবাগান শুরুতেই 2-3 গোল করে এগিয়ে যায়, তারপরে যতই প্রেশার দিক মোহনবাগান যাতে প্রেশার অ্যাবজর্ব করতে পারে। এবং সবথেকে বড় কথা, যদি হাবাস অ্যাভেলেবেল থাকে, যতদূর মনে হচ্ছে হাবাস অ্যাভেলেবেল থাকবে না, যদি হাবাস অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু মোহনবাগান অনেক বেটার ফুটবল খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হাবাস না থাকলেও মোহনবাগানকে কিন্তু ম্যাচটা জিততেই হবে। সবসময় যে কোচ থাকবে মোহনবাগানকে জিততে হবে, দলকে জিততে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কোচ ছাড়াও মোহনবাগান দলকে দেখাতে হবে যে আমাদের নিজেদের মধ্যে ক্যাপাসিটি আছে ম্যাচ জেতার। তো মোহনবাগান কিন্তু বেঙ্গালুরু এফসির এই দুর্বলতার কাজে লাগিয়ে গোল করতে পারে। এইবারে বলি দুই দলের প্লেয়িং 11। সবার প্রথমে বেঙ্গালুরু দলে আসি। বেঙ্গালুরু তারা আরও একবার 4-4-2 ডায়মন্ড ফরমেশনে খেলবে, যেখানে গোলকিপারে থাকবে গুরপ্রীত সিং সান্ধু, ইন্ডিয়ার বর্তমান বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিখিল পূজারি, লেফট ব্যাকে থাকবে রোশন সিং, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে সাম্পিং রাজ আর স্টিভেন ইওয়ানোভিচ। এই চারের ডিফেন্স হবে বেঙ্গালুরুর। একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে ভেন্ড্রুপ এবং রাইট মিডে খেলবে মোহাম্মদ ফানাই, লেফট মিডে খেলবে সুরেশ সিং ওয়াংজাম এবং একমাত্র attacking midfielder, second striker, creative midfielder ভূমিকা খেলবে হাবি হার্নান্ডেস এবং দুটো স্ট্রাইকার সেটা থাকবে নারায়ণা শিবাশক্তি এবং অরবিআই ঢোস্ট। অর্থাৎ মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু এই প্লেয়িং 11 ফরমেশনে খেলবে বেঙ্গালুরু। এবং অবশ্যই সেকেন্ড হাফে রায়ান উইলিয়ামস, সুনীল ছেত্রীর মতো ভালো ক্রিয়েটিভ খেলোয়াড়, গোল স্কোরাররা কিন্তু নামতে পারে। তো এবারে বলি মোহনবাগান দলে। মোহনবাগান তারা আরও একবার কিন্তু 3-5-2 ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স তিনটেই সেন্টার ব্যাক সেটা থাকবে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস। দুটো সাইড ব্যাক সেটা থাকবে মানবীর সিং আর লিস্টন কোলাসো। মানবীর আর লিস্টন তাদের কিন্তু দরকারে আপ এবং দরকারে ডাউন করে খেলতে হবে, মানে অ্যাটাক প্লাস ডিফেন্স দুই ভূমিকায় কিন্তু খেলতে হবে। এবং মোহনবাগানের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে অভিষেক সূর্যবংশী আর অনুরুদ্ধ থাপা। যেহেতু দীপক টাংরি লাস্ট ম্যাচে কোনো কারণ ছাড়া ইয়েলো কার্ড খেয়েছে, এবং আমি মনে করি ভারতীয় ফুটবলে এই মুহূর্তে সব থেকে ইরেসপন্সিবল প্লেয়ার, যার কোনো দায়িত্ব নেই, সেটা দীপক টাংরি। প্রত্যেক ম্যাচে কারণ ছাড়া ইয়েলো কার্ড খায়, সাসপেন্ড হয় এবং দলকে সাফার করায়। তো দীপক টাংরি এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, তাই ডিফেন্সিভ মিডফিল্ডের ভূমিকা কিন্তু অনিরুদ্ধ থাপাকে রাখবে। এবং অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু ক্রিয়েটিভিটিটা বেশি ভালো করেন। তো দেখা যাক অনিরুদ্ধ থাপা কেমন ডিফেন্স করে, তবে ক্রিয়েটিভিটিতে কিন্তু অনিরুদ্ধ থাপা করবে ভালো, এটা কোনো সন্দেহ নেই। এবারে আসি মোহনবাগানের আক্রমণে। মোহনবাগান তাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকায়, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার, প্লেমেকার, সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায় খেলবে জনি কাউকো। সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকায়, যদি কাউকো ভালো খেলে, কাউকো যদি প্লেয়ার অফ the match হয়, তাহলে মোহনবাগান ম্যাচ জিতবেই। এবং দুটো স্ট্রাইকার সেটা থাকবে দিমিত্রি পেট্রাটস এবং তার সঙ্গে আরমান্ডো সাডিকু। কারণ সাডিকু তার মধ্যে কিন্তু অন্তত একটা লড়াইয়ের খিদে দেখি, অন্তত গায়ের জোর দিয়ে হলেও ডিফেন্ডারকে ধাক্কা মেরে বল নেওয়ার চেষ্টা আছে সাদিকুর মধ্যে, কামিংসের মধ্যে কিন্তু সেইটুকু দেখতে পাই না। তাই আমি আরমান্ডো সাডিকুকে খেলাবো এই গুরুত্বপূর্ণ ম্যাচে। তো এটা হবে মোহনবাগানের প্লেইং 11। এবং অবশ্যই সেকেন্ড হাফে মোহনবাগান যদি জেতে তাহলে ব্র্যান্ডন হ্যামিলকে নামাতে পারে, জেসন কামিংসকে নামাতে পারে, আশিস রায়কে নামাতে পারে। তো এটা হবে মোহনবাগানের প্লেইং 11। তো এই ম্যাচে কিন্তু মোহনবাগানকে নিজের do or die 100 কেন 200% দিতে হবে, নিজের সেরা দিতে হবে এবং মোহনবাগানকে মেক শিওর করতে হবে যাতে মোহনবাগান এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাক, সেটা যে কোনো প্রকারে 3 পয়েন্ট মোহনবাগানকে লাগবেই। এবং এই ম্যাচটা জিতলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জেতার দৌড়ে থাকবে। লাস্ট ম্যাচটা সেটা হবে মুম্বাই সিটি এফসির সঙ্গে ঘরের মাঠে, সেই ম্যাচে যা ইচ্ছা হতে পারে। এই ম্যাচটা কিন্তু ড্র করলেও চলবে না, মোহনবাগানকে হারলে তো চলবেই না, ড্র করলেও কিন্তু মোহনবাগানের হার সমানই হবে। এবং মোহনবাগান যদি ম্যাচটা জিতে 3 পয়েন্ট নেয় তাহলে কিন্তু মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখতে পারবে। তো বন্ধুরা, দুই দলের playing 11, formation, starting line up দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না ব্যাঙ্গালোর, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।